যাদবপুরের BJP প্রার্থী Anirban Ganguly সমর্থনে মনোনয়ন র্যালিতে কেন্দ্রীয় মন্ত্রী Ashwini Vaishnaw. নমস্কার, আমি বর্ষা, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউস বাংলা। আগামী 13ই মে 10টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মোট 1717 জন প্রার্থীর ভাগ্য পরীক্ষা হবে। শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে উত্তেজনা তুঙ্গে, বাংলাও তার ব্যতিক্রম নয়। তবে শুক্রবারের সকালে রাজ্য রাজনীতির পারদ ঊর্ধ্বমুখী হয়ে থাকলেও যাদবপুর কেন্দ্রের BJP প্রার্থী Anirban Gangulyর মনোনয়নপত্র পেশ এবং তার সমর্থনে মনোনয়ন র্যালিতে কেন্দ্রীয় মন্ত্রী Ashwini Vaishnawের উপস্থিতিকে কেন্দ্র করে। এই র্যালিতে উপস্থিত হয়ে Ashwini Vaishnaw আত্মবিশ্বাসের সুরে বলেন, তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী পদের দায়িত্ব দেওয়ার বিষয়ে জনগণ সিদ্ধান্ত নিয়েই নিয়েছেন।
पूरे पश्चिम बंगाल में भारतीय जनता पार्टी और प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी के पक्ष में माहौल है और जन जन ने मन बना लिया है कि मोदी जी को तीसरी बार बहुत बड़ी मेजोरिटी के साथ प्रधानमंत्री बनाना है।
এদিকে মনোনয়নপত্র জমা দেওয়ার দিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের শাসক দলের প্রতি তোপ দাগেন BJP প্রার্থী Anirban Ganguly. তিনি বলেন, যাদবপুর লোকসভা কেন্দ্রে এমন একজন প্রতিনিধি প্রয়োজন যে সাধারণের পাশে দাঁড়াতে পারবে, জনসাধারণের সেবা করতে পারবে, আর সেটা একমাত্র তিনিই করতে পারবেন।
जिन जिन लोग आज तक यहाँ से चुन के आए हैं, ये जनता के पास, जनता के बीच कभी गए नहीं हैं, जनता के साथ कभी खड़े नहीं रहे हैं। संकट के समय इनको जनता दिखा नहीं, इनको जनता दिखा नहीं, जनता ने इनको देखा नहीं। यही है समस्या, सबसे बड़ा समस्या। जादवपुर लोकसभा में ऐसे एक व्यक्ति को चाहिए, ऐसे एक प्रतिनिधि को चाहिए जो जनता के साथ खड़ा हो, जनता के पास रह के उनका सेवा कर पाए। यही है और ये हम ही कर सकते हैं।
উল্লেখ্য, যাদবপুরে BJP মনোনীত প্রার্থী Anirban Gangulyর বিপরীতে রয়েছেন Trinamul Congress মনোনীত প্রার্থী সায়নী ঘোষ, সিপিআইএম মনোনীত প্রার্থী সৃজন ভট্টাচার্য। চলতি লোকসভা নির্বাচনের ফলাফলে কে হাসবেন শেষ হাসি জানতে একটু অপেক্ষা। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।